মেয়ে মানেই মায়ের কাজে সাহায্য সহযোগিতা করা, আর ফাতিমাও ঠিক সেমই আমার সাথে সবসময় আসে সহযোগিতা করার জন্য। আসসালামু আলাইকুম, hi everyone, welcome back to my new video. আজকে আপনাদের সাথে আমার দুপুরের রান্নাটা আমি শেয়ার করব। তো প্রথমে এখানে ছোট একটা মিষ্টি কুমড়া ছিল, এটা কেটে নিয়েছি, এটা আমরা শুটকি দিয়ে রান্না করি। আর এখানে আছে ছোট মাছ, বাইম মাছ, বাইম মাছ ছোট বাইম, এগুলো রান্না করব। তো সব কিছু কেটে রেডি করে নিয়েছি। তো প্রথমে মিষ্টি কুমড়াটা রান্না করব, যেহেতু শুটকি দিয়ে রান্না করব। আস্ত কোয়া করা রসুন আর কিছু ছোট চিংড়ি মাছ দিয়ে দিলাম। এখন লবণ, হলুদ, হলুদ মরিচের গুঁড়া আর ধনিয়ার গুঁড়া দিয়ে সাথে সামান্য পরিমাণের একটু পানি দিয়ে তো কিছুক্ষণ রান্না করব। একটা ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে কিছুক্ষণ রান্না করব। তো এর ফাঁকে আমি যে ছোট মাছগুলো ছিল এগুলা ভেজে নিচ্ছি। তো এই ছোটো মাছগুলো ভেজে নেওয়া হয়ে গেলে তো তারপর আমি এটা রান্না করব। আর এর ফাঁকে এখানে মিষ্টি কুমড়াটার মধ্যে যেহেতু মশলাগুলো মেশানো হয়নি, তো আমি একটা কাঠির সাহায্যে মশলাগুলো মিশিয়ে দিয়েছি। তো যখন মিষ্টি কুমড়াগুলো প্রায় হাফ হয়ে আসবে তখন আমি একটা শুটকি দিয়ে দিয়েছি, পুঁটি শুটকি, আর একটু রসুন আদা বাটা করে দিয়ে দিয়েছি। আর কি রসুনটা একটু হালকাভাবে বেটে তারপর দিয়েছি। আর এখানে শুটকির কাঁটাটা ফেলে দিয়েছি। তো এই তো আমার এই শুটকি রান্নাটা প্রায় শেষের দিকে। কোন কোন এলাকায় এইভাবে শুটকি দিয়ে মিষ্টি কুমড়া এইভাবে রান্না করে খেয়ে থাকেন অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আশা করি আমার এই রেসিপিটি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই আপনারা ট্রাই করে দেখতে পারেন। আর এটা কিন্তু খেতে ভীষণ সুস্বাদু। এই মিষ্টি কুমড়াটা কিন্তু মিষ্টি হয় না, একবারে ছোট, যে কারণে আমি খোসার সাথে এক রান্না করেছি। তো দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। আর এখানে আমি মাছগুলো সবগুলো মাছ ভেজে নিয়েছি। তো মাছগুলো পেঁয়াজ দিয়ে রান্না করব। তো কড়াইতে পর্যাপ্ত পরিমাণে পেঁয়াজ দিয়ে দিয়েছি, সাথে হচ্ছে বেগুন আর কিছু টমেটো দিয়ে দিয়েছি সাথে। তো এর ফাঁকে ফাতিমা আয়সা বলতেছে ও রান্না করবে। তো ওকে বলতে বলতে ও হলুদের গুঁড়া এত বেশি দিয়ে দিয়েছে, তো উপর থেকে আবার উঠায় ফেলছি। যেহেতু ছোটো মানুষ প্রায় সময় আবদার করে রান্না করার জন্য, তো আমিও ভাবলাম তো দেই। তো আমি এদিক দিয়ে ওকে বলতে বলতে ও হলুদের গুঁড়া বেশি দিয়ে ফেলছে। তো যাই হোক, আমি সবগুলো মাছ এরপর দিয়ে দিয়েছি মশলাগুলো ভালো করে কষিয়ে। তো আমার মাছ রান্নাটাও প্রায় শেষের দিকে। আর এই তো দেখতে পাচ্ছেন ফাইনাল লুক কেমন হয়েছে। তো এখানে আমি কচুর মুখী রান্না করব। তো এটা কচুর মুখিটা প্রথমেই সিদ্ধ করে নিয়েছি। আর এখানে মাছটার মধ্যে হলুদ মরিচ আর লবণ দিয়ে সিদ্ধ করে নিব, সাথে সামান্য পরিমাণে তেল দিয়ে দিয়েছি। যেহেতু টক তরকারি রান্না করব তার জন্য মাছটা এইভাবে কাঁচাই রান্না করে নিয়েছি। তো মাছটা একটু হয়ে আসার পর আমি এর মধ্যে দিয়ে দিয়েছি কচুর মুখিগুলো দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পর এখানে সামান্য পরিমাণের টক দিয়ে দিয়েছি। টক বলতে আমি এখানে তেঁতুল, কাঁচা তেঁতুল ব্যবহার করেছি। আর এই তো দেখতে পাচ্ছেন এটাকে আমরা কাঁটার হস বলি। আর এর সাথে আমরা একটা রসুন ব্যবহার করি। তো এটা পাটায় বেটে দিতে হয়। তো এটা যখন টক তরকারিটা প্রায় হয়ে আসবে এর কিছুক্ষণ আগে আমরা এটা ব্যবহার করি। তো আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলে লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। আর ফেসবুক থেকে দেখে রাখলে আমার পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।